হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বতে জানব 2024 সালে 1430 বঙ্গাব্দের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ekadashi bijaya ekadashi ব্রত কবে পালন করতে হবে, এই একাদশীর পূর্ণ পবিত্র ব্রত মাহাত্ম্য ও পালনের সময়সূচি, এই ekadashi ব্রত কিভাবে পালন করবেন, এছাড়া এই একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, সবটাই জানবো এই ভিডিওটিতে। তার আগে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক comment শেয়ার করে অল নোটিফিকেশনে ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শিবরাত্রি ব্রতের পূর্ববর্তী ekadashi bijaya ekadashi নামে পরিচিত। 2024 সালের ফাল্গুন মাসের কৃষ্ণা ekadashi bijaya ekadashi পালন করতে হবে 7ই মার্চ 2024, বাংলার 23শে ফাল্গুন 1430 বৃহস্পতিবার। বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য। স্কন্দপুরাণে এই ekadashi মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই ekadashi বিজয়া নামে পরিচিত। এই ekadashi সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞেস করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোকবনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন?
তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্নচিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক ekadashi ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গায়ে মালাচন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পুজো করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণ পুজো করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পুজো নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতন ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই bijaya ekadashi ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই হলো বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য। এবার জানব এই ekadashi ব্রত কিভাবে পালন করতে হবে এবং এই ekadashi ব্রতের দিন কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না। একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন, এই 3 দিন সকল প্রকার আমিষ আহার বর্জন করা প্রয়োজন। তার সাথে চা, পান, বিড়ি, সিগারেট, সর্বপ্রকার নেশাজাতীয় দ্রব্য ও অবৈধ সঙ্গ বর্জন করতে হবে। এই দিন বেশি করে হরিনাম জপ, ভগবানের সেবা, পূজা অর্চনা করতে হবে। একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে একাদশীর ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে ব্রতের সংকল্প করতে হবে। যদি সংকল্প মন্ত্র না জানেন বা উচ্চারণ করতে না পারেন, সেক্ষেত্রে হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করে ব্রত সংকল্প করবেন। ভগবানের সামনে হাত জোড় করে বলবেন, হে ভগবান, আগামীকাল আমি এই bijaya ekadashi ব্রত পালন করতে ইচ্ছুক, আপনি আমার উপর কৃপা করুন।
এইভাবে আপনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। একাদশীর আগের দিন যথারীতি অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন। 6ই মার্চ রাতে 11টার থেকে 11:30টার মধ্যে ভোজন সেরে দন্তমঞ্জন করে নেবেন। 7ই মার্চ বৃহস্পতিবার একাদশীর দিন সর্বপ্রকার পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। এই দিন আটা, ময়দা, সুজি, চাল, চিড়ে, মুড়ি, পায়েস, খিচুড়ি, হরলিক্স, রুটি, বিস্কুট, ছাতু, খই, মুগ, মাসকলাই, মুসুর ডাল, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি, সরিষা তৈল, সোয়াবিন, তিল তেল, শ্যামা চাল খাওয়া নিষিদ্ধ। ekadashi ব্রতের ক্ষেত্রে যারা নির্জলা ব্রত পালন করতে পারবেন সেটাই সর্বোত্তম, কিন্তু যাদের ক্ষেত্রে নির্জলা উপবাস করা সম্ভব না তাদের ক্ষেত্রে আপনারা ফল মূল গ্রহণ করে প্রতিটি ekadashi পালন করতে পারেন। এই দিন ফল, জল, দুধ, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, কাজু বাদাম, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়োর সবজি, সাবুদানার পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। কিন্তু চিপস বা সবজির ক্ষেত্রে শুদ্ধ ঘি, সূর্যমুখী তেল বা বাদাম তেল ব্যবহার করবেন। সরিষার তেল বা সয়াবিন তেল ekadashi ব্রতে গ্রহণ করা যায় না। এই ekadashi তিথিতে সবথেকে যেটাকে গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হলো কৃষ্ণ ভজনের প্রতি। একাদশীর দিন সকাল সকাল স্নান সেরে মঙ্গল আরতি করবেন। এই দিন যত বেশি পারবেন হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পুজো করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন, তুলসী গাছে জল অর্পণ করবেন, তুলসী পরিক্রমা করবেন। রবিবার ছাড়া প্রতিটি দিন তুলসী গাছে জল অর্পণ করতে হবে। এই দিন গীতা ভগবত পাঠ করবেন এবং একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন। এইভাবে প্রতিটি ekadashi ব্রত পালন করা উচিত। একাদশীর পরের দিন পালন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতভঙ্গ করে পালন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করলে ব্রতের ফল পাওয়া যায় না। পালনের সঠিক সময়সূচি: নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ের মধ্যে ekadashi ব্রতের পালন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।